তথ্য প্রযুক্তির পথে কতদূর এগিয়েছে বাংলাদেশ, তারই একখণ্ড ছবি যেন এবারের ডিজিটাল ওয়ার্ল্ড ফেয়ার। ই শপিং থেকে শুরু করে হালের ড্রোন, আধুনিক বিজ্ঞানের সমস্ত সেবা নিয়ে একই ছাদের নিচে হাজারো প্রতিষ্ঠান। সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের নাগরিক সেবা দেওয়ার নানা পণ্যের প্রতি দর্শনার্থীদের আগ্রহ উৎসাহিত করেছে আয়োজকদের। ইন্টারনেট সংযোগে অপটিক্যাল ফাইবার প্রযুক্তির ব্যবহারেও বাংলাদেশ এগিয়েছে।
ড্রোনটা হচ্ছে যেখানে মানুষ পৌঁছানো সম্ভব না সেখানে সেটা পৌঁছাবে। যেমন দুর্যোগ ব্যবস্থাপনা পর্যায়ে এটা কাজে লাগতে পারে, যেমন বন্যা দুর্গত এলাকায় ছোটোখাটো এই ধরনের মেডিকেল কিট পৌঁছে দিতে পারবে, যেমন টু কেজি ওয়েট পর্যন্ত নিতে পারবে। আর এছাড়া এটা হচ্ছে পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নজরদারিতে ইউজ করতে পারবে।
I T E E, information technology engineering examination. এটা বেসিক্যালি একটা প্রজেক্ট জাইকার এবং বিসিসি এটাকে কন্ডাক্ট করতেছে, ইন্ট্রোডিউস করছে IT ict ministry থেকে।
আমাদের ব্যান্ডউইথটা বাড়ছে এবং সবাই আর কি বেশি ব্যান্ডউইথের কানেকশনই ইউজ করছে, যার জন্য অপটিক্যাল ফাইবার কানেকশনের প্রতি মানুষ আস্তে আস্তে ঝুঁকে যাচ্ছে।
তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল ও মোস্তাফা জব্বার প্রত্যন্ত অঞ্চলের মানুষের কাছে প্রযুক্তি সেবা পৌঁছে দেওয়ার তাগিদ দেন।
কাজে নেটওয়ার্কিংটা দরকার, প্রতি বছর নিয়মিতভাবে এটা হওয়ার কথা ছিল, এর আগের বছর হয়েছিল, এই বছর আমরা ধরে নিয়েছিলাম যে এই বছর হয়তো হতে পারবে না, কিন্তু আমি খুব খুশি হয়েছি যখন দেখেছি যে শেষ মুহূর্তে হলেও তারা এটা আয়োজন করেছেন। কাজে প্রতি বছর যদি হয় তখন সবাই এটার জন্য অপেক্ষা করে থাকবে, দেশের মানুষের ভিতরে একটা নেটওয়ার্কিং হবে, বাইরের থেকে যারা আছেন তারাও আসবেন, সবার সঙ্গে একটা সুন্দর নেটওয়ার্কিং হবে।
আমরা এখন যেখানে আছে এবং ভবিষ্যতে যেখানে যাব সেটা হবে, এবং একই সাথে দেশের অভ্যন্তরে যে অপটিক্যাল ফাইবারের সম্প্রসারণের বিষয়টা ছিল, এটা ভালো গতিতে এগুচ্ছে। আমার ধারণা যে আমরা এটা থেকে এক দুই বছরে অত্যন্ত ভালো সুফল পেতে থাকব।
তথ্য প্রযুক্তির সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে বাংলাদেশ পৌঁছে যাবে উন্নত বিশ্বের কাতারে, এমনটাই প্রত্যাশা করেছেন ডিজিটাল মেলায় আসা দর্শনার্থীরা। বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের ডিজিটাল ওয়ার্ল্ড থেকে রেযা খান, মোহনা সংবাদ।